আজকে একটি সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমরা দৈনন্দিন জীবনে প্রায় রান্না করে থাকি। আর এই রান্নাটি কিন্তু কম বেশি সবারই অনেক বেশি পছন্দ, একেবারে ইজি একটি রান্না। আসলে যত্ন সহকারে ভালোবেসে রান্না করলে যে কোনো খাবারই অনেক বেশি টেস্টি হয়, আমার কাছে তো এটাই মনে হয়। তবুও আজকে আমি একেবারে সিম্পল একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক বেশি উপকারী মনে হয়। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি সরিষার তেল অ্যাড করে এরপর এখানে কতগুলো পেঁয়াজ কুচি অ্যাড করেছি, এটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি রসুনের পেস্ট অ্যাড করে দিয়েছি 1 চা চামচের থেকে একটু বেশি। এরপর এটা আমি কিছু সময় ভেজে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা এখানে অ্যাড করেছি। আজকের রান্নাটি কিন্তু আমি মাছের মাথা দিয়েই করব। আর এটা আমি আগে কিছু সময় কষিয়ে রান্না করে নিচ্ছি। এর জন্য হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া এখানে 1.5 চা চামচ, লবণ টেস্ট অনুযায়ী অ্যাড করে দিয়েছি। মাছ ভাজা তো আমরা কম বেশি সবাই করতে পারি, এজন্য সেটার আমি ভিডিও করিনি। এরপর দেখতেই পাচ্ছেন সামান্য পানি দিয়ে কিছু সময় এই মাছের মাথাটা আমি কষিয়ে রান্না করে নিচ্ছি। তো মোটামুটি আমি 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটা কষানো হয়ে গিয়েছে। আগে থেকে কেটে রাখা পুঁইশাকগুলো এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু সাথে কয়েকটা আলুও এখানে অ্যাড করেছি। যারা পাতার মাঝে আলু খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে দিলে মনে হয় একটু টেস্ট ভালো আসে, এই জন্য আমি অ্যাড করেছি। আর অবশ্যই কিন্তু মাছের মাথাটা আগে থেকে কষিয়ে নিতে হবে, যেহেতু পাতা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। কম বেশি কিন্তু আমরা সবাই জানি যে পুঁইশাক পাতা খুবই দ্রুত সেদ্ধ হয়ে যায়, এজন্য কিন্তু অবশ্যই আগে মাছের মাথাটা কষিয়ে নিতে হবে। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢেকে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছিলাম, আর এটা একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি খুসনির সাহায্যে এই যে মাথাগুলো হালকা একটু ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে এভাবেই আস্ত রেখে দিতে পারেন। আমি কিন্তু পার্সোনালি শাক কিংবা ভর্তা অনেক বেশি পছন্দ করি, আর এই তরকারিটাও আমার অনেক বেশি পছন্দের একটা তরকারি। তো আমি যেভাবে রান্না করি নর্মালি সেভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর সামান্য পানি অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে সামান্য লবণটা চেক করে একটু লবণ অ্যাড করে দিয়েছি। এখন একটু ফ্লেভার এবং ঝালের জন্য আমি এখানে বোম্বাই মরিচের হাফ অংশটা অ্যাড করে দিয়েছি। আপনারা ঝাল কেমন খেতে চান সে অনুযায়ী অ্যাড করবেন, তবে বোম্বাই মরিচের ফ্লেভার কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই তো আমার কিন্তু পুঁইশাক দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট আরও কিছুক্ষণ বলক তুলে নিয়ে আমি এটা উঠিয়ে নিব। তো ঝোলটা আপনারা কতটুকু রাখতে চান সে অনুযায়ী আপনারা কিন্তু রেখে দিতে পারেন। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে অন্য একটা পাতিলে ট্রান্সফার করে নিচ্ছি। কম বেশি কিন্তু আমরা সবাই এই তরকারিটা রান্না করে থাকি। আমি জানি না কে কীভাবে রান্না করেন, তবে আমি কিন্তু প্রায় এভাবেই রান্না করে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।